আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি antik বলছি। আমার আজকের নতুন ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো সকাল থেকে ভিডিওটি স্টার্ট করলাম। তো দেখো, এখানে কিন্তু রান্না করা হয়েছে রুটি, আলু ভাজি এবং ডিমের অমলেট। তো এটা দিয়েই কিন্তু আমি অনেক মজা করে খেয়ে নিচ্ছি। তো খেতে কিন্তু ভালোই লাগছিল। আমরা বাঙালিরা তো সব সকালে এরকমই খাবার খাই, এটা আমাদের common breakfast, তাই না বন্ধুরা? তো খেতে কিন্তু অনেক ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। তা আর এরকম কাঁচামরিচ দিয়ে ঝাল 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 করে আলু ভাজি রান্না করলে তো আমার অনেক ভালো লাগে, আর সাথে যদি ডিমের অমলেট থাকে তাহলে তো কথাই নেই। তো বন্ধুরা, আমি কিন্তু অনেক মজা করে খেয়েছি। আর খাওয়া দাওয়া শেষ করে আমি বাহিরে খেলতে গিয়েছিলাম। তো এরপর বাসায় এসে গোসল করে নামাজ আদায় করে নিয়েছি। আর বন্ধুরা দেখো, এখানে কিন্তু ডাল রান্না করা হচ্ছে। আর এটা আর এখানে দেখো মাছ রান্না করা হয়েছে ধনিয়া পাতা দিয়ে। আর এখানে বন্ধুরা একটা সবজি রান্না করেছে, লাউ বরবটি, লাউ, পেঁপে, তারপরে আলু, এগুলো দিয়ে সুন্দর করে এই সবজিটা রান্না করা হয়েছে। তো বন্ধুরা, কিছুটা আলু ভাজি ছিল, তো সেটাও কিন্তু মা নিয়েছে আর আমাকে খাইয়ে দিয়েছে। তো এই আলু ভাজি না, এখনকার আলু ভাজি একটু মিষ্টি মিষ্টি, এই জন্য কিন্তু বেশি ঝাল দিয়ে রান্না করলে খেতে অনেক ভালো লাগে। তো ঝাল দিয়ে রান্না করা হয় এই জন্য। তো আলহামদুলিল্লাহ অনেক মজা করে খেয়েছি। আর মাছটাও কিন্তু অনেক মজা ছিল, আমার তো এই মাছটা অনেক ভালো লেগেছে। আর আর যেহেতু মাছের মধ্যে ধনিয়া পাতা দিয়ে সুন্দর করে ভুনা করা হয়েছে, এজন্য আজকের মাছটা খেতে অনেক মজা লাগছিল, অনেক টেস্টি ছিল মাছটা। আর যেহেতু মাছের ভুনা করা হয়েছে সেজন্য কিন্তু ডাল দিয়ে খেতে আরও বেশি ভালো লাগবে, তাই কিন্তু ডালও রান্না করা হয়েছে এবং সেই ডালটাও মা পরে নিয়ে নিয়েছিল। আর এখন কিন্তু সবজিটা শেষ করা হচ্ছে, তারপর আলু ভাজি, এগুলো শেষ হয়ে গেলেই কিন্তু ডালটা নিয়ে নেওয়া হবে এবং মাছ দিয়ে খাওয়া হবে। তো মাছ দিয়ে তো ডাল অসাধারণ লাগে আমার। তো এই তো বন্ধুরা দেখো, এখন কিন্তু মা ডাল নিয়ে নিল। আর বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমি একটু রেস্ট নিয়েছিলাম। তারপর আসরের আজান দিয়েছে, নামাজ আদায় করে নিয়েছি এবং বাহিরে খেলতে চলে গিয়েছি। তো অনেকক্ষণ খেলাধুলা করে এরপর বাসায় এসে আবারও নামাজ আদায় করে নিয়েছি, মানে মাগরিবের নামাজ আদায় করে নিয়েছি। এরপর কিন্তু এখন আমি কোরআন তেলাওয়াত করে নিচ্ছি। তা আমি না প্রতিদিনই কোরআন তেলাওয়াত করার চেষ্টা করি। আমাদের প্রতি মুসলিমদেরই এভাবে প্রতিদিন কোরআন তেলাওয়াত করা উচিত, যেহেতু আল্লাহ বলেছেন। তো কোরআন তেলাওয়াত করলে না আল্লাহর সাথে কথা বলা হয়ে যায়। এই জিনিসটা আমার খুব ইন্টারেস্টিং লাগে আর আমার খুব ভালো লাগে। এজন্য আমি কোরআন তেলাওয়াত করতে আরও পছন্দ করি। আর প্রতিদিনই তো কোরআন তেলাওয়াত করা উচিত। তো আলহামদুলিল্লাহ কোরআন তেলাওয়াত করে নিয়েছি। তারপর কিন্তু সন্ধ্যাবেলা একটু ক্ষুধা পেয়েছিল, তো এখন কিন্তু সন্ধ্যায় স্ন্যাক্স হিসেবে এখানে পাপড় তৈরি করা হয়েছে। তো এই পাপড়টাই কিন্তু আমরা সবাই মিলে একসাথে খেয়েছি। আর বন্ধুরা দেখো, এখানে কিন্তু তৈরি করা হয়েছে লাচ্ছা সেমাই। তো লাচ্ছা সেমাইও খেয়ে নিয়েছি। এটা অনেক বেশি মজা ছিল, খেতে খুবই ভালো লেগেছিল। তো এটা কিন্তু দুধ দিয়ে রান্না করা হয়েছে, অনেক মজা ছিল, খুবই ইয়ামি। তো আমি খেয়েছি, তবে একটু শুকিয়ে গেছে। আসলে মানে সেমাইয়ের পেটে একটু বেশি ক্ষুধা ছিল, এজন্য সব দুধ খেয়ে নিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার চ্যানেলে নতুন ভিজিট করলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের যত্ন নিও, নিজের আপনজনদেরকে সবসময় আগলে রেখো। আজকে এই পর্যন্ত বন্ধুরা, আল্লাহ হাফেজ।